এখানে একটি এইচপির ব্র্যান্ড পিসি দেখতে পাচ্ছেন। তো পিসিটি no power অবস্থায় আছে। এখানে আমি যদি power দেই, power কোনো প্রকার রেসপন্স করতেছে না। ওকে, এখানে পাওয়ারটা লাগানো আছে, তো পাওয়ারটা আমরা খুলে নেই এবং ওকে ওকে ভিতরে প্রচুর ধুলাবালি আছে। হার্ড ডিস্কগুলো খুলে নেই। Hard disk, okay, DVD line নিচে। ওকে, দেন হচ্ছে আমি এখান থেকে পার্টটা খুলে নিলাম। তো এটা যেহেতু power আসতেছে না, এটা আমরা অলরেডি এখানে দেখেন বায়োস খোলা আছে, বায়োস আমরা চেক করছি। তো বায়োস রিসেট করার পরেও এটা আসে নাই। দেন আমরা একটু র্যামটা খুলে, এখানে একটা লাইট আসার কথা, লাইটটাও আসতেছে না, সম্ভবত power supply খারাপ সম্ভবত হতে পারে আর কি। ওকে, তারপর আমি র্যামটা খুলে আরেকবার ট্রাই করে একটু পরিষ্কার করে নিই। দেখেন এটাতে পরিষ্কার করা যায়, প্যান্টের মধ্যে পরিষ্কার করলাম। হ্যাঁ, তো র্যামটা আবার লাগাই দিলাম। দেন আমরা একটু power দিয়ে দেখি যে কি অবস্থায় আছে। এখানে একটা লাইট আসার কথা, দেখেন এখানে লাইটটা আসতেছে না। তো আমার মনে হচ্ছে যে এটার যে পাওয়ার সাপ্লাইটা আছে, এই power supply এটার প্রবলেম আছে আর কি। ওকে, তো আমরা একটা power supply দিয়ে টেস্ট করব যে power supply প্রবলেম কিনা। ওকে, দেখেন এইচপির power supply তো আর সচরাচর পাওয়া যায় না। তো এইচপির এই ব্র্যান্ড পিসিগুলার power supply হচ্ছে একটু ইউনিক, তো যেই power supply সেইটাই লাগবে। তো আমরা অন্য একটা মেশিন থেকে খুলে নিচ্ছি এবং এটা আমরা লাগায় টেস্ট করব। এখন দেখেন power supply চেঞ্জ করার সাথে সাথে আমাদের লাইট চলে আসছে এবং পাওয়ারও চলে আসছে। ওকে, আশা করি ডিসপ্লেও চলে আসবে। রিস্টার্ট নিচ্ছে, যেহেতু আমাদের বায়োস ব্যাটারিটা নাই, আমরা একটা বায়োস ব্যাটারি লাগাই দিব।
তো দেখেন কয়েকবার রিস্টার্ট নেওয়ার পরে আমাদের ডিসপ্লে কিন্তু চলে আসছে। ওকে, ডিসপ্লে চলে আসছে, এন্টার দেই। ওকে, তার মানে হচ্ছে যে আমাদের power supply প্রবলেম। তো পাওয়ার সাপ্লাইটা আরেকবার লাগায় টেস্ট করে দেখব যে পাওয়ার সাপ্লাইটা অনেক সময় হাইবারনেটে চলে যায়, তো অনেক সময় রিসেট করে দিলে power supply আবার চালু হয় আর কি। তো সেটাও আমরা একটু টেস্ট করে দেখব হয় কি না। এখানে আমরা power supply আরেকবার লাগাইছি, লাগানোর পরও এখানে লাইট নাই এবং power নাই, ঠিক আছে। তার মানে হচ্ছে আমাদের এই যে power supply আছে, এই পাওয়ার সাপ্লাইটাই চেঞ্জ করতে হবে। power supply চেঞ্জ করলে আমাদের এই পিসিটি রান হবে। ধন্যবাদ।